মুখে অনেকজনে বলবে খালেদা জিয়ার মতন হবে, কিন্তু খালেদা জিয়ার মতন আসলেই কেউ আর হবে না। তিনি প্রথম, তিনিই শেষ, তিনি আমাদের বাংলাদেশ। আমরা আসছি চিটাগং থেকে একসাথে ম্যাডাম খালেদা জিয়াকে বিদায় দিতে। আমার জীবনের দেখা এটা সবচেয়ে বড় জানাজা যেটাতে আমি অংশগ্রহণ করছি। আমার মনে হয় না যে আর এরকম লিডার, এরকম নেত্রী আর কখনো হবে বাংলাদেশে। আর খালেদা জিয়া মুখে অনেকজনে বলবে খালেদা জিয়ার মতন হবে, কিন্তু খালেদা জিয়ার মতন আসলেই কেউ আর হবে না। তিনি প্রথম, তিনিই শেষ, তিনি আমাদের বাংলাদেশ। আর আমরা দেখতেছি মানে খুব কষ্টে ভরা হৃদয়ে বিদায় দিতে হচ্ছে ম্যাডামকে। যদিও চাচ্ছি না ম্যাডামকে বিদায় দিতে, বাট নিয়তি হচ্ছে এটা, সবাই আল্লাহর কাছ থেকেই আসে, আবার আল্লাহর কাছেই ফেরত যেতে হয়। মহান আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাত নসিব করে, ওইটাই আমাদের শেষ আশা। আমি আসছি চিটাগং থেকে। আমার নাম আতাহার উদ্দিন ইরফান, আমি আসছি কোতোয়ালি থেকে, চট্টগ্রাম মহানগর। আমাদের লিডার হচ্ছে বক্কর আঙ্কেল, আবুল হাশেম বক্কর। না, আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমরা হচ্ছি আপনার স্টুডেন্ট, আমরা ফ্যামিলিগতই সবাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। না, আমার কোনো পদ পদবি নাই। আমরা হচ্ছে এখনো আপনার কোতোয়ালি থানাতে আমরা পদ পদবি পাবো আশা রাখতেছি ওরকম। আমার আঙ্কেল আপনার চট্টগ্রাম ৯ আসনের মনোনয়ন চাইছিল। এটা বুক ভরা কষ্ট, এটা এই কষ্ট এক্সপ্লেইন করা যাবে না, ওরকম কষ্ট নিয়ে যাচ্ছি আমরা। আমরা যদি এটা দ্বিতীয় খালেদা জিয়া আর জন্ম দিবে না, এটাই আর জন্মাবে না। উনি প্রথম, উনি শেষ, উনি আমাদের বাংলাদেশ।
পৌঁছেছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে যে 2টার দিকে মানিক মিয়া এভিনিউতে সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার পরিবর্তে মানিক মিয়া এভিনিউর পশ্চিম প্রান্তে কবর রাখা হয়েছে। জাতীয় সংসদ ভবনের ভেতরে মাঠ, বাইরের অংশ এবং পুরো মানিক মিয়া এভিনিউ জুড়ে জানাজা অনুষ্ঠিত হবে। বাংলাদেশের এই জাতীয় নেতাকে সর্বস্তরের জনগণ যাতে নির্বিঘ্নে সম্মান জানাতে পারে এবং তার জানাজায় অংশ নিতে পারেন, সেই জন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে নিরাপত্তা বাহিনী সহ সংশ্লিষ্ট রাষ্ট্রীয় সকল দপ্তর। মানিক মিয়া এভিনিউর চারপাশে সড়কগুলিতে যেন জনসাধারণ অবস্থান করতে পারে, সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জানাজার পর বেলা 3:30টার দিকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের কাছে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে। এ সময় বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্য, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, বিদেশি অতিথি, রাষ্ট্রদূত ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত রাজনীতিবিদগণ উপস্থিত থাকবেন।
দাফন কাজ নির্বিঘ্নে সম্পন্নের জন্য সেখানে নির্ধারিত ব্যক্তিবর্গ ব্যতীত আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। দাফন কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে জনসাধারণের চলাচলও সীমিত করা হয়েছে। আপনারা জানেন, এভার কেয়ার থেকে আজ সকালে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয়।